নমস্কার, আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করছো যে গভর্নমেন্ট আর্ট কলেজে এন্ট্রান্স এক্সামটা কবে আর ফর্ম ফিল আপটা অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে। তো তোমাদের বলে রাখি যে গভর্নমেন্ট আর্ট কলেজে এন্ট্রান্স এক্সামের এখনও পর্যন্ত কোনো রকম ফর্ম কিন্তু অনলাইনে দেয়নি, কোনো রকম নোটিফিকেশান এখন পর্যন্ত কিন্তু কলেজ থেকে আসেনি। তাই তোমরা আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই থেকো, কারণ যখনই আপডেট করা হবে অনলাইনে বা অফলাইনে আমি যদি জানতে পারি সঙ্গে সঙ্গে কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করব। তো ভিডিওটার সঙ্গে থেকো, আরও কিছু আলোচনা করি তার সাথে, যে ফর্মটা কিন্তু অনলাইনেই তোমাদের ফিল আপ করতে হবে, কোনো অফলাইনে কিন্তু ফর্মটা ফিল আপ হয় না। পরীক্ষাটা হবে কিন্তু অফলাইনে, মানে সামনাসামনি পরীক্ষাটা দিতে আসতে হবে। তো এই হলো আজকের ভিডিওটা, কারণ প্রচুর কমেন্ট তোমাদের কাছ থেকে আসছে যে পরীক্ষাটা কবে, পরীক্ষাটা কবে দাদা। তো বলে রাখি যে পরীক্ষার কোনো রকম নোটিশ কিন্তু আসেনি, আর প্রচুর ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করেছি, সেগুলো গিয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।